এই হচ্ছে ফণিমোহন দাস, যাবে বারুইপুরে তার ভাগনার বিয়েতে।
এখনও তো ট্রেন আসতেই দু ঘন্টা বাকি আছে, ধুস।
আমার নাম হলো মদন গড়গড়ি। সবাই আগে আমার মদন বলতো, এখন সম্মান দিয়ে গড়গড়ি মশাই বলে ডাকে।
ফণিমোহন দেখল গাড়িতে সে নিজে আর বুড়ো আছে এবং হঠাৎ দেখল শেষের সিটে একটা সুন্দর বাচ্চা মেয়ে বসে।
দাদু ভাই অনেক গল্প জানে, একটা গল্প শোনাও তো দাদু ভাই।
হাত পা বেঁধে একটা ব্যাগে করে এই সিটের নিচে রেখে দিয়ে চলে যায়। শিশুটি ক্ষুধার জ্বালায় মারা যায়। সে কে জানো?